আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনারা অনেকেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এবং নানান ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন। তো আজকে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা কিভাবে আপনার মোবাইল ফোনে কোনো এমবি তুলতে হবে না এবং ওয়াইফাই ইউজ করতে হবে না, কোনো এমবি ওয়াইফাই ইউজ করা ছাড়াই আপনারা ফ্রিতে সাধারণ জ্ঞান এর বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাবেন। তো অনেকেই মাসিক current affairs, current news, global affairs, job solution অনেক কিছু পড়ে। তো চাকরির জন্য এবং ভর্তি পরীক্ষার জন্য, বিশেষ করে সাধারণ জ্ঞানের জন্য কতকগুলো প্রশ্ন যা এই অ্যাপসের মধ্যে আপনারা পাবেন। সাধারণ জ্ঞান কোনো দিন পরিবর্তন হয় না। আপনারা এমবি এবং ইন্টারনেট ছাড়াই ফ্রিতে একটা অ্যাপস ডাউনলোড করলে আপনারা সে ভালো ভালো প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের YouTube channel Noman media Joypurhat থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে বেশি বেশি শেয়ার করবেন। তো দেরি না করে এখনই ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমাদের মোবাইল স্ক্রিনটি দেখতে পারতেছেন। মোবাইল স্ক্রিনে আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে যাব আপনাদের মোবাইলের কাঙ্ক্ষিত অ্যাপস, আপনারা আপনাদের মোবাইলের সে প্লে স্টোর অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। তো প্লে স্টোর অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা বাংলাতে লিখবেন সাধারণ জ্ঞান, বাংলাদেশ সাধারণ জ্ঞান লিখবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা লিখবেন বাংলা কিবোর্ড করিয়ে সাধারণ জ্ঞান লিখবেন। তো সাধারণ জ্ঞান লেখার পর আপনাদের সামনে প্লে স্টোরে অনেকগুলো অ্যাপস আসবে। সেখান থেকে আপনাদেরকে এই অ্যাপসটি আপনাদেরকে বেছে নিতে হবে। এই যে লগোটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এই লগোটি বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনাদের সামনে এই ইন্টারফেসটির মধ্যে আপনারা দেখতে পারতেছেন সবার উপরে লেখা আছে সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞান লেখার পর নিচে এই যে ভিতরে প্রবেশ করুন, এই দিয়ে এখানে ক্লিক করবেন আপনারা। ভিতরে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা বিভিন্ন দেখতে পাচ্ছেন, সৌরজগৎ আছে, আপনার বাংলাদেশ বিষয়ে আছে, খেলাধুলা, বিজ্ঞান, ইসলাম, বই সংগ্রহ, সম্পর্কিত তথ্য, কম্পিউটার, ইন্টারনেট, এরকম নানান ধরনের আপনাদের সামনে অপশন আছে। তো আমরা সর্বপ্রথম আপনাদের সামনে এই সৌরজগতে আমরা প্রবেশ করব। সৌরজগতে প্রবেশ করার জন্য আমি সৌরজগতে একটি ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পর সৌরজগতে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম তিনটি অপশন আছে। তিনটি অপশনের মধ্যে এখানে সৌরজগৎ সম্পর্কে জানতে হলে আপনাদের সৌরজগতে ক্লিক করতে হবে। আমি এখানে থেকে সৌরজগতে ক্লিক করব। সৌরজগতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম অনেকগুলো প্রশ্ন আসবে। সে প্রশ্নগুলো আপনারা উত্তর পাবেন। সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেগুলো প্রশ্ন আপনাদেরকে বই কি ক্রয় করে আপনাদেরকে পড়তে হয়, সে প্রশ্নগুলো এখানে বিনা পয়সা আপনারা পাবেন। আর সবচেয়ে বড় কথা, এই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার জন্য আপনাদেরকে কোনো এমবি লাগবে না বা ওয়াইফাই নেট লাগবে না, বিনা এমবিতে আপনারা এগুলো দেখতে পারবেন। পৃথিবী সম্পর্কে আপনাদের সামনে এখানে অসংখ্য প্রশ্ন রয়েছে, আপনারা এই প্রশ্নগুলো দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেল নোমান মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।